বর্তমান বাংলাদেশে জমি জমার ক্ষেত্রে সবথেকে হয়রানি এবং ভোগান্তির অন্যতম একটি নাম হচ্ছে নামজারি প্রক্রিয়া। আসলে নামজারি প্রক্রিয়াতে হয়রানি এবং ভোগান্তির ভয়ে এমন অনেক জমির মালিক আছে যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, তারা তাদের দলিল রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেছে, এরপরও তারা নামজারি করতে চায় না এই ভোগান্তির ভয়ে। শুধু কি ভোগান্তি, নামজারি করার ক্ষেত্রে অনেক ভূমি অফিস আছে বা বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসে বলা চলে প্রত্যেকটি তহসিল অফিস বা এসিল্যান্ড অফিস আছে যেখানে এই নামজারি করতে যেয়ে হয়রানির মুখোমুখি তো হতেই হয়, পাশাপাশি বাড়তি অনেক টাকাও কিন্তু খরচ করতে হয়। আর যদি কেউ টাকা খরচ করতে না চায় তাহলে তাদেরকে এমন কিছু কৌশলে ফেলা হয়, অর্থাৎ ওই সকল ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তারা এমন কিছু কৌশল অবলম্বন করে যে কৌশলের কাছে পরাজিত হয়ে উক্ত ভূমি মালিককে টাকা লেনদেন করতে বাধ্য করা হয়। সেটা বিভিন্ন ওয়ে বা বিভিন্ন ধরনের অজুহাত ব্যবহার করার মাধ্যমে এই ভূমি মালিকদের কাছ থেকে ওই কর্মচারীরা নামজারি করে দেওয়ার নাম করে কিন্তু এই টাকাগুলো তারা হাতিয়ে নেয়। সাধারণত সরকারি হিসাবে কিন্তু সর্বমোট 1170 টাকা নামজারির খরচ সরকার কিন্তু নির্ধারণ করে দিয়েছে। এই 1170 টাকা তো দূরে থাক, 11,700 টাকা তো অনেকে নামজারি করতে পারে না। এমনকি অনেকে আমাদের সাথে যোগাযোগ করে যে নামজারি করার ক্ষেত্রে সে একটি মাত্র দলিল নামজারি করার জন্য নিয়ে গেছে, তার থেকে 20,000 টাকা চাওয়া হয়েছে, 30,000 টাকা চাওয়া হয়েছে, 40,000 টাকা চাওয়া হয়েছে। এরকম অনেক কিন্তু নজির আছে যাদের থেকে এই ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তারা এই টাকাগুলো দাবি করে থাকে। এছাড়া শুধুমাত্র টাকা নেওয়ার মাধ্যমেই যে তারা যে তাদের হয়রানিতে ফেলে তা নয়, টাকা নেওয়ার পর তারা নামজারি করে দেওয়ার নাম করে দীর্ঘদিন কিন্তু ওই দলিল ফেলে রেখে তারা নামজারিও করে দেয় না। 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর পার হয়ে যায়, এরপরও কিন্তু তারা নামজারি করতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ব্যক্তির জরুরি প্রয়োজন, তার নামজারি করা দরকার খুবই দ্রুত, এরপরও সে নামজারি করার জন্য কিন্তু দলিল জমা দিয়েছে, যত টাকা চেয়েছে তত টাকাও প্রদান করেছে, এরপরও তার নামজারি সে কিন্তু হাতে পাচ্ছে না। এ ধরনের হয়রানির কথা কিন্তু আমরা অহরহ শুনতে পাই। গত যে জেলা প্রশাসক সম্মেলন হয়ে গেল বাংলাদেশে, এই জেলা প্রশাসক সম্মেলনে ভূমিমন্ত্রী নিজেই স্বীকার করেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসেই বর্তমানে যে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী আছে বা যে এসিল্যান্ড অফিস আছে বা তহসিলদার অফিস আছে, এ সকল অফিসগুলোতে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের দুর্নীতি এবং এই ধরনের অস্বচ্ছতার কথা আমরা শুনেছি, যার কারণে এই সকল দুর্নীতির বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে একটি মনিটরিং টিম ঘোষণা করা হয়েছে, একটি মনিটরিং টিম তৈরি করা হয়েছে। এই মনিটরিং টিম বাংলাদেশের যে 500 এসিল্যান্ড অফিস আছে, এই 500 এসিল্যান্ড অফিসে যে কোনো সময় ঝটিকা অভিযানে তারা যাবে এবং ঝটিকা পরিদর্শনের সময় তারা যদি দেখে যে সত্যিকার অর্থে সেখানে কোনো ধরনের দুর্নীতি করা হচ্ছে বা সেখানে ভূমি মালিকদেরকে নামজারি করার নাম করে অযথা হয়রানির ভিতরে ফেলা হচ্ছে, ভূমি মালিকদেরকে নামজারি করার নাম করে বিভিন্ন ধরনের ভোগান্তিতে ফেলা হচ্ছে, তাদের কাছ থেকে অবৈধভাবে বা অসাধু পথ অবলম্বন করে বাড়তি টাকা আদায় করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যদি এরকম কোনো প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে উক্ত কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনকি তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, পাশাপাশি তাদের থেকে অর্থদণ্ড আদায় করা হবে এবং জেল ও জরিমানা প্রদান করতে বাধ্য করা হবে। তাহলে ভিউয়ার্স, বর্তমান ভূমি মন্ত্রী সাহেব নিজেও কিন্তু এই বিষয়টি উনি উপলব্ধি করতে পেরেছেন। এমনকি ভূমি মন্ত্রী উনি খুলনায় এ সম্পর্কে বিভিন্ন যে জেলা প্রশাসক আছে, খুলনায় যে 10টা জেলা আছে, 10টা জেলা জেলা প্রশাসক এবং যে এসিল্যান্ড অফিসগুলো আছে, সমস্ত এসিল্যান্ডের সাথে উনি যোগাযোগ করেছে যে কিভাবে ভূমি অফিস থেকে এই দুর্নীতি দূর করা যায় এবং ভূমি অফিসের সাথে দায়িত্বশীল বা সংশ্লিষ্ট যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, এই দুর্নীতির হাত থেকে কিভাবে ভূমি অফিসগুলোকে সংরক্ষণ করা যায় বা ভূমি অফিসের সুনাম ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে উনি নিজেও ওনাদের সাথে আলোচনা করেছেন এবং ওনারা বিভিন্ন ধরনের প্রস্তাবনা সেখানে প্রদান করেছেন। ভূমিমন্ত্রী নিজেও ওনাদের প্রতি কিছু নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাগুলোর আলোকে ভূমিমন্ত্রী সরাসরি উল্লেখ করেছেন যে বাংলাদেশে বিগত সময়ে যে প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন করা হতো ওই ধরনের প্রক্রিয়া অবলম্বন করে আর কোনো নামজারি প্রক্রিয়া হবে না। অর্থাৎ আগে যেমন প্রথম প্রজন্মের নামজারি প্রক্রিয়া চালু ছিল, প্রথম প্রজন্মের যে নামজারি সিস্টেমটা বা যে নামজারি পদ্ধতি চালু ছিল ওই নামজারি পদ্ধতি সমস্ত এখন বাদ দিয়ে দেওয়া হবে বা বাতিল করে দেওয়া হবে। এখন থেকে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু করা হবে। এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থাটা আসলে কি, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। মনে রাখবেন ভিউয়ার্স, এখন থেকে কিন্তু বর্তমান বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অত্যন্ত যুগ উপযোগী এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বর্তমান ভূমিমন্ত্রী উনি নিজেও ঘোষণা করেছেন যে বিগত ভূমিমন্ত্রীর রেখে যাওয়া কাজগুলো, যে কাজগুলো এখনো অসমাপ্ত অবস্থায় রয়েছে, অসম্পূর্ণ অবস্থায় রয়েছে, এই অসম্পূর্ণ এবং অসমাপ্ত কাজগুলোকে আগে সমাপ্ত করা হবে। আর এরপরে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের আওতায় আরো নতুন নতুন প্রকল্প হাতে নেওয়া হবে এবং ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে ভূমি সেক্টরটাকে অত্যন্ত উন্নত একটি সেক্টরে রূপান্তর করা হবে। ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, প্রথম প্রজন্মে যে নামজারি সিস্টেম ছিল, এই নামজারি সিস্টেমে সাধারণত অ্যাপ্লাই করা হতো, আবেদন করতে হতো, সর্বপ্রথম দলিল সম্পাদন হতো, দলিল সম্পাদনের পর ওই দলিল এবং যে ব্যক্তি নামজারি করবে, যে ব্যক্তি মূল মালিক, তেনার ভোটার আইডি কার্ড, তেনার ছবি, তেনার মোবাইল নাম্বার, এগুলো সংযুক্ত করার মাধ্যমে নামজারি প্রক্রিয়ার জন্য এসিল্যান্ড অফিস বরাবর আবেদন করতে হতো। এই আবেদন করার জন্য বিভিন্ন কম্পিউটারের সাহায্য নিয়ে বা বিভিন্ন কম্পিউটারের মাধ্যমে আবেদন করা যেত। আবেদন করার পর সাধারণত 28 কর্মদিবসে বা কোথাও কোথাও 45 দিনে এই নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়ে তার কাছে ফিরে আসতো বা উনি প্রস্তাবিত একটি খতিয়ান পেতেন।
এর ভিতরে বর্তমান ভূমিমন্ত্রী বলেন যে এই যে নামজারি প্রক্রিয়ার উনি যে দরখাস্ত করেছে, এর ভিতরে কিন্তু অনেক অসাধু ব্যক্তি আছে, ওনার নামজারি আরো দ্রুত করে দেওয়ার নাম করে ওই ব্যক্তিদের কাছ থেকে বাড়তি টাকা আদায় করে নিত। এছাড়া ওনাদেরকে কখনো মোবাইলে মেসেজ পাঠানো হতো, কল করে জানানো হতো যে আপনার ডেট পড়েছে, আপনার হিয়ারিং ডেট পড়েছে, অমুক তারিখে আপনাকে হাজির হতে হবে। এই বিষয়গুলো দেখা যাচ্ছে অনেক ব্যক্তি অসচেতন হওয়ার কারণে তিনি কিন্তু এই বিষয়গুলো করতে পারে না। এমন অনেক শিক্ষিত ব্যক্তিও আছে বাংলাদেশে, তারা এই নামজারি প্রক্রিয়া, এই বাড়তি হয়রানির কথা শুনে তারা সাধারণত নিজেদেরকে নামজারি করা থেকে বিরত রাখে। তারা মনে করে যে সামনে যখন রেকর্ড আসবে ওই সময় আমি দলিল শো করার মাধ্যমে নিজের নামে জমি রেকর্ড করে নেব, আমি নতুন করে নামজারি করতে যাব না, নামজারি করতে যে বাড়তি টাকা পয়সা খরচ হবে, আবার হয়রানিতে পড়তে হবে, তার থেকে আমি ওই সময় দলিল শো করার মাধ্যমে নিজের নামে একবারে রেকর্ড করে নেব। এ ধরনের চিন্তা ভাবনা করার কারণে অনেক ব্যক্তি কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারে বা নিজে খাল কেটে নিজে কিন্তু কুমির টেনে নিয়ে আসার মতো হয়। অর্থাৎ ওই ব্যক্তি যে দলিল করে রেখেছে শুধুমাত্র উনি মনে করেছে যে দলিল করার মাধ্যমে উনি জমির মালিক হয়ে গিয়েছে। আসলে পূর্বে যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে সেই ব্যক্তি কিন্তু এখনো পর্যন্ত সরকারের যে রেজিস্টার খাতা বা সরকারের যে খাজনাদের যে ভলিউম বই বা যে রেকর্ড বই, সেই রেকর্ড বইতে কিন্তু পূর্বের মালিকের নামই থাকবে, ততক্ষণ পর্যন্ত নাম থাকবে যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি নামজারির মাধ্যমে পুরাতন মালিকের নাম কেটে দিয়ে নতুন মালিক হিসেবে ওনার নাম যতক্ষণ পর্যন্ত এসিল্যান্ড অফিসে না উঠাছে বা এসিল্যান্ডের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত নামজারি না করে নেছে। তাহলে এই যে পুরাতন মালিকের নামে সরকারি রেকর্ড বইতে বিদ্যমান আছে, এটার সুযোগ নেওয়ার মাধ্যমে পূর্বের মালিক চাইলেই কিন্তু ওই জমি অন্য কারো কাছে বিক্রয় করে দিতে পারে। যদি এটা করে থাকে, তারপরেও কিন্তু প্রথম মালিক হিসেবে যে ব্যক্তি দলিল রেজিস্ট্রেশন করেছে উনি জমির মালিকানা পাবে, তবু ওনাকে বাড়তি একটা হয়রানির ভিতরে পড়তে হয়, ওনাকে নতুন করে আবার মিসকেস করতে হয়, ওনাকে আবার নতুন করে উনি যে প্রথম মালিক, প্রথম যে ওনার নামে দলিল হয়েছে এটা কোর্টে আবার শো করতে হয়, অনেক কিন্তু ঝামেলা আছে এবং অনেক হয়রানিতে পড়তে হয় এবং বাড়তি টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যায়। এই সকল কারণে সব থেকে উত্তম কাজ হচ্ছে সাথে সাথে নামজারি করে নেওয়া। তবে সাথে সাথে নামজারি করতে যে এটা প্রথম যে প্রজন্মের নামজারি ব্যবস্থা চালু রয়েছে, এটার মাধ্যমে হয়রানি হয় বলে, বাড়তি সময় নষ্ট হয় বলে অনেকেই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে চায় না। এজন্য ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, এখন থেকে যেদিন দলিল রেজিস্ট্রেশন হবে ওই দিনে নামজারি প্রক্রিয়াও সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ স্মার্ট মিউটেশন ব্যবস্থার মাধ্যমে যখন কোনো ব্যক্তি দলিল রেজিস্ট্রেশন করবে, ক্রেতা বিক্রেতার মাধ্যমে যখন দলিল সম্পাদিত হবে এবং উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যখন দলিল রেজিস্ট্রেশন হবে, ওই সময় উপজেলা সাব রেজিস্ট্রারের পক্ষ থেকে ওই জমি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য উনি ওয়েবসাইটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে উনি সাথে সাথে এসিল্যান্ডের কাছে ওই তথ্য প্রেরণ করবেন। এসিল্যান্ড সাহেব সাথে সাথে বা উনি এসিল্যান্ড সাহেব তৎক্ষণাৎ ওই বিষয়টি যাচাই বাছাই করার মাধ্যমে উনি যখন পজিটিভ রিপোর্ট প্রদান করবেন সাব রেজিস্ট্রার বরাবর, তখন সাব রেজিস্ট্রার ওই ব্যক্তিদের উনি দলিলও প্রদান করবেন রেজিস্ট্রেশন কমপ্লিট করার মাধ্যমে এবং একইভাবে ওনাকে একটি নামজারির কাগজও উনি কিন্তু প্রদান করবেন। ওই স্মার্ট মিউটেশনের মাধ্যমে ওই ব্যক্তির একটি নামজারি কাগজ যেটা, সেটা প্রদান করা হবে। এর মাধ্যমে ওই ব্যক্তি জানতে পারবে যে তেনার নাম অটোমেটিক সরকারি যে রেকর্ড বই আছে সেখানে ওনার কিন্তু এন্ট্রিভুক্ত হয়ে গেছে এবং উনি ওই কাগজ নিয়ে যাওয়ার মাধ্যমে ওনার নিকটস্থ ভূমি অফিসে উনি ওই কাগজ দাখিল করার মাধ্যমে উনি নিজের নামে হোল্ডিং খুলে নামজারি, উনি নিজের নামে হোল্ডিং খোলার মাধ্যমে উনি প্রতি বছর খাজনা প্রদান করতে পারবেন।